হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এক মাস আগে আমি আপনাদের মাঝে একটি ভিডিওতে শেয়ার করেছিলাম আমার ইনকিউবেটর মেশিনে আমি আমার নিজের খামারের কিছু ডিম বসিয়েছিলাম, কারণ কিছু বাচ্চা আমার অর্ডার ছিল। তো গতকাল রাতে আমি হাঁসের বাচ্চার শব্দ শুনতে পাচ্ছিলাম, আমি গতকাল রাতে আর খুলিনি। তো সকালবেলা উঠে আমি মেশিন যখন খুললাম তখন দেখি কিছু ডিম ওপরেরটাই ফোটার বাকি আছে, আর নিচেরটা খুলে দেখি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দেখুন কতগুলো হাঁসের বাচ্চা বের হয়ে গেছে। এই হাঁসের বাচ্চাগুলো আমাকে অর্ডার দিয়েছিল একটা ভাবি, তো সেই ভাবি আমার কাছে 100 পিস বাচ্চা চেয়েছিল। জানি না কত পিস বাচ্চা উঠেছে, এখন আমি গুনবো। আলহামদুলিল্লাহ এখানে 90 পিস বাচ্চা ফুটে বের হয়েছে। আমি 90 পিস বাচ্চা ওনাকে দিব, আর বাকি ডিমগুলো আমাদের এখানে লোডশেডিংয়ের অনেক সমস্যা, তাই মনে হয় নষ্ট হয়ে গেছে। আল্লাহ হাফেজ।